তো এখন আমরা মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরের গেটে। আমার নাম প্রীতম। তো আজকে আমরা Saraswati puja র উপলক্ষে এক জায়গায় যাচ্ছি। তো আজকে প্লাস Saraswati puja প্লাস হলো ভ্যালেন্টাইন ডে। তো আজকে আমরা আছি হলো মধুপুর মোড়, এইখান থেকে আমরা যাব মধুপুর ধামে। তো বন্ধুরা চলুন যাই সেখানে, গিয়ে দেখি কীরকম অবস্থা। তো আমরা যাচ্ছি সেখানে। এখনই রাস্তার মধ্যে যে ভিড়, আজকে সবাই জোড়া জোড়া আছে। যারা যারা সিঙ্গেল তাদের জন্য আজকে দুঃখের দিবস, যাই হোক আমার জন্য তাই। সারা বছর মেয়ে দেখা যায় না, এই Saraswati puja, তারপরে রাস, আমাদের কোচবিহারের রাসমেলা, তারপর হলো দুর্গাপূজা, এই সময় মেয়েগুলোকে দেখা যায়। তার আগে যে মেয়েগুলো কোথায় লুকায় থাকে কে জানে। দেখুন বন্ধুরা, এখানে এত ভিড়, এখনো মন্দিরে আমরা পৌঁছাতেই পারিনি। এর আগের বছর আসছিলাম, তখন ঢুকতে পারিনি, এত ভিড়, অর্ধেক রাস্তা থেকে চলে গিয়েছিলাম। বন্ধুরা আমরা বাইক স্ট্যান্ডে এসে গেছি। তো এখানে দেখতে পারবেন আপনারা এত বাইক, এত লোকজন। এটা মাত্র একটা বাইক স্ট্যান্ড, আরো বাইক স্ট্যান্ড আছে আরো আগে। ওইখান থেকে হাঁটা পথে আমাদের মেলা সামনে যেতে হবে। তো এইখান থেকে আমাদের হাঁটা পথে মেলার সামনে যেতে হবে। তো এখান থেকে মেলা মোটামুটি প্রায় দুশো মিটার তো দূর হবেই। তো মেলা এখান থেকে স্টার্ট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত ভিড়, মানে ভিড়েরও ভিড়, এত ভিড়। দূর থেকে যে এরা আসে ভাবাই মুশকিল। মেলায় গিয়ে নিজের পিছনটাকে আমি দেখিয়ে নিলাম যে আমরা কীভাবে যাচ্ছি মেলায়। একটু এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে পুরো দেখলাম, কিছু নেই তো আবার। যাই হোক ভাই, এইখানে যে রাসমেলার মতো একটা ফিলিং যে আছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এত সুন্দর করে যে মেলার এইসব আয়োজন করা হয়েছে তা সত্যি খুব সুন্দর। এখন আমরা দেখতে পাবো মন্দিরের প্রথম অংশটা। এই মন্দির মোটামুটি পাঁচশো বছর পুরনো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।